তোমার ফোনটাও কাচের মতো ট্রান্সপারেন্ট হয়ে গেলে কেমন লাগতো? মোবাইলের পেছনের সব কিছুই স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে, ঠিক এরকম। কি অসম্ভব মনে হচ্ছে না? তো এই কাজটাই আমি তোমাদেরকে মাত্র দু মিনিটে আজকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো। তাই আজকের ভিডিওটা একটু স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। এটার জন্য দরকার ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, যেটা তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোর জন্য তুমি প্রথমেই চলে আসবে প্লে স্টোরে, আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের সেম চলে আসো প্লে স্টোরে। প্লে স্টোরে এসে তুমি সার্চ বাটনে ক্লিক করো একবার। সার্চ বাটনে ক্লিক করে এখানে সার্চ করো live wallpaper, live wallpaper transparent, live wallpaper transparent এটা লিখে সার্চ করে নাও। তারপর তোমার সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। অ্যাপটা দেখে নাও, অ্যাপটার লোগোটা দেখে প্রথমে অ্যাপটাকে ইনস্টল করে নাও। আমার অ্যাপটা ইনস্টল হয়েছে, তো প্রথমে আমি অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো আমি এখানে অ্যাপটাকে প্রথমে ওপেন করে নিলাম। সিম্পলি তোমরা এখানে ওপেন করে নেবে অ্যাপটাকে। তো এখানে ওপেন করে অ্যাপটাকে এখানে লাইভ তিনটে অপশান দেখতে পাবে, লাইভ ওয়ালপেপার, ট্রান্সপারেন্ট আর কালার্স ওয়ালপেপার। তো এখানে তুমি তিনটে অপশানের মধ্যে এখানে ট্রান্সপারেন্ট যেটা দেখতে পাচ্ছ মধ্যেখানে, এই ট্রান্সপারেন্টে একবার ক্লিক করে দেবে। তারপরে এখানে সেট ওয়ালপেপার লেখা দেখতে পাবে, এই সেট ওয়ালপেপারে ক্লিক করে দিলে তোমার ওয়ালপেপারটা সেট হয়ে যাবে। তারপরে তুমি এখানে প্রিভিউ করে একবার দেখে নিতে পারো। এখানে সেট ওয়ালপেপার ক্লিক করে হোম স্ক্রিনে যদি ট্যাপ করো তাহলে তোমার শুধু হোম স্ক্রিনে এই ওয়ালপেপারটা সেট হবে। আর যদি তুমি হোম অ্যান্ড লক স্ক্রিনে ট্যাপ করো তাহলে তোমার হোম স্ক্রিনও দেখাবে, লক স্ক্রিনেও এই ওয়ালপেপারটা দেখাবে। তো তুমি আমি এখানে সেট করে দিলাম। এবার দেখো প্রিভিউটা দেখো কেবলই কি অসাধারণ লাগছে। তোমার ফোনটাও যদি সবার থেকে একটু আলাদা দেখাতে চাও তাহলে এই সেটিংসটা করে রাখতে পারো। তো আজকের ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর আমাকে সাবস্ক্রাইব করলে আমি তোমাকে রোজ নতুন নতুন স্মার্ট ট্রিক্স শেখাবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও।